তৌহিদুল হক চৌধুরী বলেন, এবার নির্বাচিত হলে আমি যে কোনো কিছুর বিনিময়ে হলেও সাপমারা খালের উপর সেতু নির্মাণ করে দিব।
সাপমারা ব্রিজ কয়েকবার বেআইনি অজ্ঞাত কারণে ব্রিজ হয়ে যায়, বাঁশর ব্রিজ হয়ে। আঁই আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করিব, আর ওনারা ওই দোয়া করবেন। ওনারা আঁই যদি আগামী নির্বাচিত হলে যে কোনো কিছুর বিনিময়ে যেভাবে হোক আঁই সাপমারা ব্রিজ ওনারা দিয়ে দিব।
এ সময় তিনি আরও বলেন, কেউ যদি নির্বাচন নিয়ে ভয়ভীতি দেখাতে চায়, আপনাদের শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আমাকে জানাবেন। গতকাল উপজেলার রায়পুর ইউনিয়নে তৌহিদুল হক চৌধুরীর সমর্থনে কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এতে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য এম এ মালেক, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আবু জাফর চৌধুরী, যুগ্ম সম্পাদক ফজলুল করিম চৌধুরী বাবুল, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক এম এ সালাম, যুব ও ক্রীড়া সম্পাদক জাহিদুল রশিদ, আওয়ামী লীগের সদস্য নজরুল ইসলাম বকুল, রফিক আহমদ, নজরুল আনসারী মুজিব, সাবেক ইউপি চেয়ারম্যান ইয়াসিন হিরু, দক্ষিণ জেলা যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক এ এইচ এম ওসমান গনি রাসেল, রাশেদুল করিম, যুবলীগ নেতা আব্দুল আজিজ টিপু, আসহাব উদ্দিন, ছাত্রলীগ নেতা এম এ বশর, তাজিম চৌধুরী, শামসুর হক, জিয়াউল হক, ইমতিয়াজুল ইসলাম প্রমুখ।